আচ্ছা বন্ধুরা, একটু ভালো করে দেখে বলুন তো এর ভিতরে মাছ কোথায় আছে? কি খুঁজে পাচ্ছেন না তাই তো? এই দেখুন। বন্ধুরা, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে মানুষ সবসময় নিজেদের পরিবর্তন করে থাকে, তবে শরীরের রং পরিবর্তন করার ক্ষমতা কিন্তু মানুষের মাঝে নেই। আর এই বিশেষ ক্ষমতাটি রয়েছে জীবজগতের গুটি কয়েকটি প্রাণীর। শরীরের রং পরিবর্তনে সক্ষম এমনই কিছু প্রাণী নিয়ে আমাদের আজকের এই ভিডিওর আয়োজন। তো স্বাগতম আপনাকে আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। রং পরিবর্তনকারী প্রাণী সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হলে আপনি সম্ভবত ক্যামেলিয়ানের কথাই ভাববেন, কিন্তু অন্যান্য কিছু বিস্ময়কর প্রাণীও তাদের শরীরের রং পরিবর্তন করে থাকে। আর এদের রং পরিবর্তনের পিছনে মূল উদ্দেশ্য হলো শত্রুদের থেকে নিজেকে আত্মরক্ষা করা। তো রং পরিবর্তন করা প্রাণীদের কথা উঠলেই সবার আগে আমাদের সামনে একটাই নাম ভেসে ওঠে, আর সেটা হলো গিরগিটি। একবার এই গিরগিটিটির দিকে একটু ভালো করে খেয়াল করে দেখুন তারা কিভাবে নিজের রং পরিবর্তন করে থাকে। এবার এই পাতার মতো দেখতে পোকাটির দিকে একবার দেখুন। আপনি প্রথমবার দেখলে মনে হবে এটা একটা গাছের পাতা। এই পোকাগুলি 2 থেকে 3 কালারের হয়ে থাকে। এই প্রাণীটির নাম কাটলফিশ। আটবাহু বিশিষ্ট সমুদ্রের কাটলফিশ নামের এই অমেরুদণ্ড প্রাণীটি তাদের বুদ্ধিমত্তার জন্য বেশ প্রশংসিত। শরীরের রং পরিবর্তন করে ছদ্মবেশ ধারণ করার বেলায় এদের প্রতিভা অসাধারণ। গবেষকদের মতে শত্রুর কবল থেকে বাঁচতে কাটলফিশ প্রয়োজনীয় রং ও আকৃতি ধারণ করতে সক্ষম, কিন্তু এরা নিজেরাই কালার ব্লাইন্ড প্রাকৃতির প্রাণী। সমবর্তিত আলোর মাধ্যমে এরা দেখে থাকে, যা কিনা সাধারণভাবে মানুষের দৃষ্টিসীমার বাইরে। আচ্ছা, এবার একটু ভালো করে দেখে বলুন তো এটা কি পড়ে আছে? আপনি নিঃসন্দেহে বলবেন একটা গাছের পাতা, কিন্তু এই দেখুন এটা কি? হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন, এটা একটা প্রজাপতি। আর এই জাতির প্রজাপতি সব জায়গায় দেখা মেলে না। এবার এই মাছটির দিকে একটু খেয়াল করুন। এই মাছটির নাম ফ্লাউন্ডার মাছ। ফ্লাউন্ডার নামের এই মাছটির দেহ ডিম্বাকৃতি এবং চ্যাপ্টা, মুখটি বেশ বড়। এটির প্রায় 30টি প্রজাতি রয়েছে, যা আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের গ্রীষ্মমণ্ডলীয় এবং নাতিশীতোষ্ণ উপকূলীয় জলে পাওয়া যায়। এটি একটি মাংসাশী মাছ। ছোট মাছ, চিংড়ি এবং কাঁকড়া হলো এর প্রধান খাদ্য। ফ্লাউন্ডারের দৈর্ঘ্য 2 থেকে 3 ফুট পর্যন্ত এবং এই মাছটি 10 বছর পর্যন্ত বাঁচতে পারে।